গ্রাউন্ডে অ্যানাউন্সমেন্ট এবং লক্ষ্মীকান্তপুর লোকালের ফিলটা আজকে আমরা প্রকৃত অর্থে শুধু নিজেরা পাচ্ছি না, দর্শককেও সেই ফিলটা আমরা দিচ্ছি।
জননেত্রী জননেত্রীদের মাঝখানে আজকে।
ওরে বাপরে, আজকে ছেড়ে দে ভাই, আজকে আমি সরস্বতী। তবে অবশ্যই দায়িত্ব তো থাকেই, কি সেটা সবসময় থাকবে, কিন্তু তার মধ্যে অভিনেত্রীর একটা সত্তা আছে, সেটাও 100%ই রয়েছে।
চান্দ্রেয়ীদি, কেমন লাগলো আজকে ট্রেনে এত দূর, মানে শিয়ালদা পর্যন্ত সফর করে এলে লক্ষ্মীকান্ত?
দারুণ লাগছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই লক্ষ্মীকান্তপুর লোকাল নামে একটা ছবি হচ্ছে, কিন্তু আমরা এইভাবে তো সচরাচর তার প্রমোশন করার জন্য যে আসতে পেরেছি সেটাই একটা বড় ব্যাপার। এবং শুধু তাই নয়, নানা রকম জায়গায় সেদিন গঙ্গাবক্ষে আমাদের প্রমোশন হলো। তো এই ছবি মানুষের ছবি, মানুষের সম্পর্কের ছবি, জীবনের জার্নির ছবি। সবাই হলে আসুন, আমাদের সিনেমা দেখুন। এবং সায়নী আর আমি এখানে, পাওলি আরেকজন যে নেই এখানে আজকে আমাদের, মানে আজকে আসতে পারেনি। আমরা লক্ষ্মীকান্তপুর লোকালে করেই রোজ যাওয়া আসা করি, যাই, কাজ করি এবং বাড়ি আসি। তো আমাদের গোটা জীবনের সুখ দুঃখের গল্পটা এই ট্রেনের মধ্যেই কিন্তু হয়। এবং রাম খুবই সুন্দরভাবে প্রত্যেকটা চরিত্রের নানান ওঠাপড়া দেখিয়েছে আমাদের ছবির মাধ্যমে। Thank you Ram. আর আমাদের ছবিতে একটা দারুণ ইন্টারেস্টিং গান আছে, সারা রাত জেগে আমরা প্রচণ্ড পরিশ্রম করে নাচ করেছি ভোর 4টে অবধি, সেটা সায়নীও বলবে। প্লিজ একটু বলো আমাদের কি মজা হলো সেদিন রাত।
তোরা নাচতেও দেখবি আর কি, মানে কিছু বাকি নেই, সব রকম আছে। It's a family movie, বাড়ির সকলে গিয়ে, বাচ্চা থেকে বয়স্ক আছেন, সবাই দেখতে পাবেন সেই ফ্লেভারে একটা ছবি।
একদম
আর একটু এন্টারটেনমেন্টও তো লাগে, যদিও গোটা সিনেমাটাই lot of drama and entertainment. একটা নাচও রয়েছে যেখানে আমি, চান্দ্রেয়ীদি আর পাউলিদি একদম মানে মানে সব তুমুল নাচছি আর কি।
তুমুল নাচ।
তো সবাই সেটাও দেখুন এবং আমাদের আনন্দে সামিল হন সকলে।
একটু ঝালমুড়ি, ডাল ভাজা, বাদাম ভাজা থাকলে বোধহয় ভালো হতো।
চল খেয়ে খাচ্ছি আর খাওয়াচ্ছিও, চল।
রামদা।
তোমাদের কেমন লাগলো বলো এই ট্রেন জার্নি?
দারুণ, আমরা তো অভ্যস্ত, আমরা তো লক্ষ্মীকান্তপুর লোকালে করেই যাচ্ছি কাজে।